ধরুন আপনি একজন জলদস্যু, আর আপনার হাতে এলো সোনা বোঝাই এক বিশাল জাহাজ, যা দিয়ে আপনি নিজের এক সাম্রাজ্য গড়ে সেখানে রাজত্ব করতে পারবেন। কাহিনীর শুরু হয় এক শক্তিশালী সাম্রাজ্যকে দিয়ে, যারা কিছুদিন আগেই এক ভয়ঙ্কর যুদ্ধে পরাজিত হয়েছে। শত্রুদের হাত থেকে বাঁচাতে রাজা তার সমস্ত ধনসম্পদ এক বিশাল সমুদ্রগামী জাহাজে করে এক গোপন স্থানে লুকিয়ে ফেলার জন্য পাঠালেন। তাদের ভয় ছিল, যদি এই সোনা শত্রুদের হাতে পড়ে তাহলে তাদের সাম্রাজ্য পুরোপুরি ধ্বংস হয়ে যাবে। কিছুদিন পর আমরা সমুদ্রের বুকে ভাসমান আরও একটি জাহাজ দেখতে পেলাম, যেখানে ছিল বেশ কিছু বন্দী। তাদের অবস্থা ছিল খুবই শোচনীয়, কারণ তাদের সমুদ্রের মাঝে ফেলে দেওয়া হয়েছিল যাতে তারা ক্ষুধা তৃষ্ণায় কাতর হয়ে শেষ নিঃশ্বাস ত্যাগ করে। ধীরে ধীরে সকলেই জীবনের আশা ছেড়ে দিয়েছিল, কিন্তু ঠিক তখনই অপ্রত্যাশিতভাবে এক বিশাল সমুদ্রগামী জাহাজ সেখানে এসে উপস্থিত হল। এই জাহাজের ক্যাপ্টেন ছিলেন এক নির্ভীক ও বুদ্ধিমতী তরুণী। যখন তিনি বন্দীদের এই দুর্দশা দেখলেন, তার হৃদয়ে করুণার উদ্রেক হল। তাদের অবস্থা দেখে তিনি সিদ্ধান্ত নিলেন যে এভাবে তাদের মৃত্যুর মুখে ঠেলে দেওয়া উচিত হবে না। তাই তিনি তার নাবিকদের আদেশ দিলেন বন্দীদের উদ্ধার করে নিজেদের জাহাজে নিয়ে আসতে। এই জাহাজে আসার পর দেখতে দেখতে 3 মাস কেটে গেল। যারা একসময় বন্দী ছিল তারা এখন এই জাহাজের পরিবেশের সাথে ধীরে ধীরে মানিয়ে নিতে শুরু করল। কিন্তু একদিন তারা সকলে একত্রিত হয়ে জাহাজের ক্যাপ্টেনের কাছে গেল এবং এক চমকপ্রদ তথ্য প্রকাশ করল। তারা জানাল যে তারা আসলে জলদস্যু। এই কথা শুনে ক্যাপ্টেন মৃদু হাসলেন এবং বললেন, আমরা তো শুধু জাপানি জাহাজকেই নিশানা করি। বন্দীদের সর্দার এই কথা শুনে কিছুটা অবাক হল। সে প্রত্যুত্তরে বলল, এটাই তো তোমাদের সবচেয়ে বড় ভুল। আসল জলদস্যু কখনো একজনকে নয়, বরং প্রত্যেকটি জাহাজকেই লুট করে। ঠিক সেই মুহূর্তে তাদের নজরে পড়ল সমুদ্রের বুকে ভেসে থাকা একটি জাহাজ। সেটি ছিল একটি জাপানি জাহাজ। যে মুহূর্তে তারা জাহাজে পা রাখল, সেখানেই থাকা জাপানি সৈন্যদের সাথে তাদের ভয়ঙ্কর সংঘর্ষ শুরু হল। দুজনেই ছিল অসাধারণ তলোয়ারবাজ, তাই তারা শত্রুপক্ষের ওপর সহজেই কর্তৃত্ব স্থাপন করল। ধীরে ধীরে পুরো জাহাজ তাদের নিয়ন্ত্রণে চলে এলো। কিন্তু ঠিক তখনই ক্যাপ্টেনের একজন নাবিক ভেতর থেকে দৌড়ে এলো এবং এক চমকে দেওয়ার মতো খবর দিল, এই জাহাজে না আছে কোনো ধনসম্পদ, না আছে কোনো খাবার বা পানীয়। এই কথা শুনে সকল জলদস্যু হতাশ হয়ে পড়ল। যে জাহাজ দেখে তারা এত আশা করেছিল তাতে কিছুই মিলল না। জাহাজের ক্যাপ্টেন গম্ভীর স্বরে জিজ্ঞাসা করলেন, তোমরা এত বড় জাহাজ নিয়ে এত লোকজনের সাথে কোনো খাবার বা পানীয় ছাড়া সমুদ্রের মাঝে কি করছ? এই প্রশ্নের উত্তরে জাহাজে থাকা একটি ভীত সন্ত্রস্ত শিশু কাঁপতে কাঁপতে এগিয়ে এলো এবং জানাল, আমরা গুপ্তধনের সন্ধানে বেরিয়েছিলাম, কিন্তু পথ হারিয়ে ফেলেছি। এখন আমরা কয়েক মাস ধরে সমুদ্রে ঘুরে বেড়াচ্ছি আর আমাদের সব খাবারও শেষ হয়ে গেছে।
গুপ্তধনের কথা শুনতেই ক্যাপ্টেন ও জলদস্যুদের সর্দারের চোখে লোভের আগুন জ্বলে উঠল। দুজনে একে অপরের দিকে তাকিয়ে মুচকি হাসল। এখন তাদের উদ্দেশ্য স্পষ্ট, এই গুপ্তধন তাদের চাই। ক্যাপ্টেন আদেশ দিলেন জাহাজের লোকেদের কাছ থেকে গুপ্তধনের মানচিত্র কেড়ে নিতে। মানচিত্র হাতে পেতেই তারা কোনো সময় নষ্ট না করে নিজেদের জাহাজে ফিরে গেল। জলদস্যুদের সর্দার মানচিত্রের দিকে তাকিয়ে বলল, যদি এই গুপ্তধন আমরা পেয়ে যাই, তাহলে আমরা পৃথিবীর সবচেয়ে ধনী জলদস্যু হয়ে যাব। ক্যাপ্টেনও উত্তেজিত স্বরে বললেন, আমাদের যে কোনো মূল্যে এই গুপ্তধন খুঁজে বের করতেই হবে। এরপর পুরো দল মানচিত্র অনুসরণ করতে লাগল এবং কিছুক্ষণের মধ্যেই তারা সমুদ্রের তীরে এসে পৌঁছাল। সামনেই দেখা যাচ্ছিল এক রহস্যময় দ্বীপ, যা ঘন জঙ্গল আর পাহাড়ে ঘেরা ছিল। যেই মুহূর্তে তারা সেখানে পৌঁছাল, চারপাশের সবুজ শ্যামলিমা দেখে সকলে মুগ্ধ হয়ে গেল। কিন্তু ঠিক তখনই জলদস্যুদের সর্দারের নজর পড়ল এক বিশাল বুনো ষাঁড়ের ওপর। সকলেই ছিল ক্ষুধার্ত, তাই সে সিদ্ধান্ত নিল এই ষাঁড়টিকে শিকার করা হবে। নিজের বীরত্ব প্রদর্শনের জন্য সে একাই ষাঁড়টিকে মারার উদ্দেশ্যে এগিয়ে গেল। কিন্তু যেই সে এক সরু সুড়ঙ্গে প্রবেশ করল, অমনি পেছন থেকে আরও কয়েকটি বুনো ষাঁড় এসে হাজির হল। তারা তাকে নিজেদের শিং দিয়ে শূন্যে তুলে উঁচু পাহাড়ের শিলা থেকে নিচে ফেলে দিল। এই দৃশ্য দেখে বাকি জলদস্যুরা ভয়ে আঁতকে উঠল। তাদের মনে হল তাদের সর্দার আর এই পৃথিবীতে নেই। জলদস্যুদের সর্দার মৃত্যুর দোরগোড়ায় পৌঁছানোর আগেই ভাগ্য তার সহায় হল। পড়ার সময় তার হাত একটি গাছের মোটা ডালে আটকে গেল, যার ফলে সে ঝুলতে লাগল। অনেক কষ্টে নিজেকে সামলে নিয়ে সে ওপরে ওঠার চেষ্টা করতে লাগল। ঠিক তখনই তার নজরে পড়ল এক অদ্ভুত জিনিস, মাটিতে আধা গাঁথা অবস্থায় একটি উজ্জ্বল হাতির দাঁত। সে কিছুই বুঝতে পারল না, কিন্তু এটা ভেবে যে হয়তো এটা কোনো কাজে লাগতে পারে, সে ওটা তুলে নিল এবং কোনোমতে পাহাড়ের ওপরে ফিরে এলো। যখন সে জাহাজের ক্যাপ্টেনের সামনে হাতির দাঁতটি রাখল, তখন ক্যাপ্টেনের নজর পড়ল সেটির ওপর খোদাই করা অদ্ভুত সব চিহ্নের দিকে। তিনি মনোযোগ দিয়ে দেখলেন এবং হঠাৎ চমকে উঠলেন, এই তো সেই চিহ্ন যা মানচিত্রের পরবর্তী অংশে থাকার কথা ছিল। তিনি মুচকি হেসে বললেন, এবার আমরা জেনে গেছি সামনের রাস্তা কোনটি। এরপর তিনি পুরো দলকে একত্রিত করে ঘোষণা করলেন, আমি এই জাহাজের ক্যাপ্টেন আর আমি গুপ্তধনের সন্ধানে যাচ্ছি। যে আমার সাথে আসতে চায় সে আসতে পারো। জলদস্যুদের সর্দার এইসব দেখে রাগে ফেটে পড়ল। সে চাইছিল না যে তার লোকেরা ক্যাপ্টেনের সাথে যাক, কিন্তু পরিস্থিতি তখন বদলে গিয়েছিল। তার সকল সাথী এখন ক্যাপ্টেনের ওপর পুরোপুরি ভরসা করতে শুরু করেছিল। তাই তারা কোনো কিছু না ভেবেই তার কথা মানল এবং নৌকোয় চেপে দ্বীপ থেকে রওনা দিল। কিছুক্ষণের মধ্যেই পুরো দল সেখান থেকে চলে গেল আর জলদস্যুদের সর্দার একা পড়ে রইল। ক্যাপ্টেন জাহাজে পৌঁছানোর পরেও তার জন্য অপেক্ষা করলেন, কিন্তু সে সারা রাত এলো না। ঠিক তখনই তার সবচেয়ে বিশ্বস্ত নাবিক তার কাছে এলো এবং চিন্তিত স্বরে বলল, ক্যাপ্টেন, সেই হাতির দাঁতটি চুরি হয়ে গেছে। এই কথা শুনতেই ক্যাপ্টেনের রাগ চরমে উঠল। তিনি সঙ্গে সঙ্গেই বুঝতে পারলেন যে এর পেছনে আর কেউ নয়, জলদস্যুদের সর্দারই রয়েছে। কোনো সময় নষ্ট না করে তিনি তার কিছু সঙ্গীকে নিয়ে আবার দ্বীপে গেলেন এবং তাকে খুঁজে বের করলেন। যেই তিনি তার সামনে পৌঁছালেন, কোনো কথা না বলেই সজোরে এক ঘুষি তার মুখে মারলেন। তিনি রাগে চিৎকার করে বললেন, হাতির দাঁত কোথায়? এক্ষুনি ফেরত দে। কিন্তু জলদস্যুদের সর্দারের মনে হল ক্যাপ্টেন তাকে ভালোবাসে, তাই তার সাথে দেখা করতে এসেছে। সে ধীরে সুস্থে বলল, আমার কাছে কোনো হাতির দাঁত নেই। আসলে জলদস্যুদের সর্দার সত্যি কথাই বলছিল। হাতির দাঁত তার কাছে ছিল না, তাদেরই এক সাথী সেটি চুরি করেছিল। সে চুপিসারে শহরের দিকে পালিয়ে গিয়েছিল, যাতে সেখানে গিয়ে ওটা উঁচুতে দামে বিক্রি করতে পারে। যখন ক্যাপ্টেন এবং বাকিরা এই সত্যিটা বুঝতে পারল, তখন তারা দ্রুত তার পিছু নিল এবং শহরের দিকে রওনা দিল। শহরে সেই ব্যক্তি হাতির দাঁতটি এক ব্যবসায়ীর কাছে বিক্রি করতে যাবে, ঠিক সেই মুহূর্তে ক্যাপ্টেন ও জলদস্যুদের সর্দার তাদের সঙ্গীদের নিয়ে সেখানে পৌঁছে গেল। তাকে চারদিক থেকে ঘিরে ফেলা হল এবং তার কাছে আর কোনো উপায় রইল না। বাধ্য হয়ে সে হাতির দাঁত ফিরিয়ে দিল, আর এভাবেই এই অমূল্য বস্তুটি আবার তাদের হাতে ফিরে এলো। অন্যদিকে কাহিনীর মোড় নিল অন্যদিকে। এক বিশাল সাম্রাজ্যের রাজা তার মহলে বসেছিলেন, যখন তার সেনাপতি তার কাছে এলেন এবং ধীরে ধীরে বললেন, মহারাজ, আমি জানি সেই গুপ্তধন কোথায় লুকানো আছে। রাজা সঙ্গে সঙ্গেই সজাগ হয়ে উঠলেন এবং উত্তেজিত স্বরে জিজ্ঞাসা করলেন, তুমি এটা কিভাবে জানলে? যে ব্যক্তি এই গুপ্তধন লুকিয়েছিল তার স্ত্রী আমাকে এই গোপন কথা জানিয়েছে, সেনাপতি উত্তর দিল। এবার রাজার লোভ আরও বেড়ে গেল। তিনি যে কোনো মূল্যে এই গুপ্তধন হাসিল করতে চেয়েছিলেন। তাই তিনি তার সেনাবাহিনীকে একত্রিত করলেন এবং নিজেও গুপ্তধনের সন্ধানে বেরিয়ে পড়লেন। ফিরে আসি ক্যাপ্টেন ও জলদস্যুদের দলের কথায়। তাদের কাছে তখনও সেই হাতির দাঁতটি ছিল। তারা মনোযোগ সহকারে দেখল যে সেটির ওপর কিছু রহস্যময় চিহ্ন খোদাই করা আছে। তারা দ্রুত সেটি একটি কাগজে এঁকে তার নকল তৈরি করে নিল। কিন্তু সমস্যা হল তারা এর কোনো অর্থ বুঝতে পারছিল না। ঠিক তখনই জলদস্যুদের সর্দার আত্মবিশ্বাসের সাথে এগিয়ে এলো এবং বলল, আমি জানি এবার আমাদের কোথায় যেতে হবে। আমি তোমাদের সেই জায়গায় নিয়ে যেতে পারব। ক্যাপ্টেন তার দিকে তাকালেন এবং কোনো প্রশ্ন না করে সম্মতিতে মাথা নাড়লেন। এবার তাদের পরবর্তী সফর শুরু হতে চলেছিল। তারা সকলে দ্রুত নিজেদের জাহাজে চড়ে বসল এবং সমুদ্রের গভীরতায় লুকিয়ে থাকা রহস্যের দিকে এগিয়ে চলল। কিন্তু তাদের কোনো ধারণাই ছিল না যে এই সফর তাদের কোথায় নিয়ে যাবে আর তাদের পথে কত ভয়ঙ্কর শত্রু আগে থেকেই তাদের জন্য অপেক্ষা করছিল। যখন সকলে সমুদ্রের মাঝখানে পৌঁছাল, তখন জলদস্যুদের সর্দার এক রহস্যময় হাসির সাথে বলল, সামনের রাস্তা আমাদের জলের তলা দিয়ে পার হতে হবে, যেখানে একটি নদী সমুদ্রের নিচে বয়ে চলেছে।
এই কথা শুনে কিছু লোকের মুখে চিন্তার রেখা ফুটে উঠল। ঠিক তখনই ক্যাপ্টেন বললেন, সমস্যা হল আমরা জানি না সেই নদী কতটা লম্বা, তাই আমাদের জীবনও যেতে পারে। এই কারণে তিনি চিনির বস্তা থেকে অক্সিজেন মাস্ক তৈরি করে সবাইকে দিলেন। যখন সকলে নদীর কাছে পৌঁছাল, তখন তাদের নৌকো যাতে ডুবে না যায় সেজন্য তিনি সবাইকে জলে ঝাঁপ দিতে বললেন। ক্যাপ্টেন কোনো দ্বিধা না করে গভীর সমুদ্রে ঝাঁপ দিলেন। তাকে দেখেই বাকি সকলে তার অনুসরণ করল এবং জলে ঝাঁপ দিল। নিচে সমুদ্রের গভীরতায় এক অন্ধকার সুড়ঙ্গ ছিল। তারা সকলে একে একে তাতে প্রবেশ করল এবং এগিয়ে যেতে লাগল। কিছুক্ষণের মধ্যেই তারা নিজেদের এক রহস্যময় জায়গায় খুঁজে পেল। এটি ছিল খুব পুরনো এক গুহা, যেখানে সামনে আর কোনো রাস্তা দেখা যাচ্ছিল না। সকলে চিন্তিত হয়ে পড়ল এবং ক্যাপ্টেনের কাছে সামনের রাস্তার কথা জিজ্ঞাসা করল। এই কথা শুনে ক্যাপ্টেনের দলের এক সদস্য রেগে গেল। তার এটা বিলকুল পছন্দ হল না যে কেউ তার ক্যাপ্টেনের ঠাট্টা করুক। কোনো রকম সতর্কবার্তা না দিয়েই সে জলদস্যুদের সর্দারের ওপর আক্রমণ করে বসল। কিন্তু সর্দার কোনো সাধারণ যোদ্ধা ছিল না। সে সঙ্গে সঙ্গেই পাল্টা আক্রমণ করল এবং সেই লোকটিকে ধরে সজোরে পাশের এক বড় পাথরের ওপর আছাড় মারল। পাথর ভাঙতেই তাদের সামনে একটি রাস্তা বেরিয়ে এলো, যা এতদিন ঢাকা ছিল। তখন জলদস্যুদের সর্দার বলল, আমি আগে থেকেই জানতাম যে এর পেছনে রাস্তা লুকানো আছে। আসলে এই লুকানো রাস্তাই ছিল আসল গুপ্তধনের কাছে পৌঁছানোর সংকেত। এবার তারা সকলে মশাল জ্বালাল এবং ধীরে ধীরে এগিয়ে যেতে লাগল। কিছুদূর যাওয়ার পর তাদের সামনে রূপোয় ভরা একটি ঘর এলো। রূপোর মুদ্রা আর গয়না চারদিকে ছড়িয়ে ছিটিয়েছিল। ক্যাপ্টেনের দলের কিছু লোক আনন্দে চিৎকার করে উঠল, অবশেষে আমরা গুপ্তধন খুঁজে পেয়েছি। কিন্তু জলদস্যুদের সর্দার হাসল না। সে সেই মুদ্রাগুলো মনোযোগ দিয়ে দেখল এবং ধীরে ধীরে বলল, এটা আসল গুপ্তধন নয়, এটা এখানে শুধু আমাদের ধোঁকা দেওয়ার জন্য রাখা হয়েছে। সকলে অবাক হয়ে তার দিকে তাকাল। ঠিক তখনই তার নজর পড়ল একটি পুরনো পতাকার ওপর। পতাকায় একটি ড্রাগনের ছবি আঁকা ছিল। সে ওটা মনোযোগ দিয়ে দেখল এবং তারপর বলল, এটা কোনো সাধারণ ড্রাগন নয়, এটা আসল গুপ্তধনের দিকে ইঙ্গিত করছে। সে পতাকার দিকে আরও কিছু দেখতে যাবে, এমন সময় হঠাৎ এক জোরদার ধমাকা হল। গুহার ভেতরের মাটি কেঁপে উঠল এবং দেওয়াল থেকে মাটি ঝরে পড়তে লাগল। সকলে ভয় পেয়ে এদিক ওদিক তাকাতে লাগল। ঠিক তখনই গুহার প্রবেশদ্বারে বেশ কয়েকজন সৈন্যের ছায়া দেখা গেল। আসলে সেই সেনাপতি আগে থেকেই এই জায়গার কথা জানত এবং গুপ্তধন দখল করার জন্য সঠিক সুযোগের অপেক্ষা করছিল। এবার দুই পক্ষ মুখোমুখি। গুপ্তধনের আসল দৌড় এবার শুরু হতে চলেছিল। রাজার সেনাপতি যেই জলদস্যুদের সর্দারকে দেখল, তার চোখে রাগের আগুন জ্বলে উঠল।
এরা দুজন শুধু সাধারণ শত্রু ছিল না, বরং পুরনো শত্রুতার আগুনে জ্বলছিল। একটিও শব্দ না বলে দুজনেই একে অপরের ওপর ঝাঁপিয়ে পড়ল। গুহার মধ্যে তলোয়ারের ঝনঝনানি প্রতিধ্বনিত হতে লাগল। সেনাপতি আর জলদস্যুদের সর্দার একে অপরের সাথে ভয়ঙ্করভাবে লড়তে লাগল। প্রতিটি আঘাতের সাথে তাদের ঘৃণা আরও বেড়ে যাচ্ছিল। হঠাৎ জলদস্যুদের সর্দার রূপোয় ভরা একটি ভারী সিন্দুক দড়ি দিয়ে নিজের কোমরে বেঁধে নিল এবং কিছু না ভেবেই সমুদ্রে ঝাঁপ দিল। যেই সে জলে ডুব দিল, রূপোর ওজন তাকে সমুদ্রের গভীরে টেনে নিয়ে যেতে লাগল। সে শ্বাস নেওয়ার জন্য আপ্রাণ চেষ্টা করতে লাগল, কিন্তু ঠিক তখনই জাহাজের ক্যাপ্টেন সেখানে পৌঁছে গেলেন। তিনি সময় নষ্ট না করে তাকে বাঁচানোর চেষ্টা করলেন। ক্যাপ্টেন অনেক কষ্টে তার দড়ি খুলে দিলেন, কিন্তু এবার তিনি নিজেই ডুবতে শুরু করলেন। চারদিকে শুধু জল আর জল, শ্বাস নেওয়াও কঠিন হয়ে পড়ছিল। ঠিক তখনই জলের নিচে এক বিশাল ছায়া দেখা গেল। এক বিশাল তিমি তাদের পেছনে এসে উপস্থিত হয়েছে। দেখতে দেখতে সে তার বিশাল চোয়াল খুলল এবং দুজনকে এক ঝটকায় গিলে ফেলল। এরপর সে তাদের সমুদ্রের গভীরে নিয়ে যেতে লাগল। জাহাজের দড়িটিও তিমি তার মুখে আটকে নিয়েছিল, যার ফলে জাহাজ প্রায় উল্টে যাওয়ার উপক্রম হল। তখনই দড়িটি ছিঁড়ে গেল আর সকলে ভাবল যে ক্যাপ্টেন ও সর্দার দুজনেই মারা গেছে। ঠিক সেই মুহূর্তে এক জোরালো ধামাকা হল আর পরমুহূর্তেই তিমির পেটে এক ভয়াবহ বিস্ফোরণ ঘটল। তার পেট ফেটে গেল আর জাহাজের ক্যাপ্টেন ও জলদস্যুদের সর্দার নিজেদের জাহাজে এসে আছড়ে পড়ল। সেই পতাকায় এক রহস্যময় ড্রাগন আঁকা ছিল। সে ওটা মনোযোগ দিয়ে দেখল এবং মুচকি হাসল, কারণ সে বুঝতে পেরেছিল যে এটাই আসল গুপ্তধনের কাছে পৌঁছানোর রাস্তা। এবার দুই পক্ষেরই নজর ছিল একই লক্ষ্যের দিকে, গুপ্তধন। জাহাজের ক্যাপ্টেন ও জলদস্যুদের সর্দার চিন্তিত ছিল, কারণ তাদের কাছে আর গুপ্তধনের মানচিত্র ছিল না। তারা বুঝতে পারছিল না সামনের রাস্তা কোনটি। ঠিক তখনই তাদের এক বন্দী, যে আগে হাতির দাঁত চুরি করেছিল, সে ধীরে ধীরে মুচকি হেসে বলল, তোমরা যে ড্রাগনের কথা বলছো, আমি জানি সেই রাস্তা কোথায়। ক্যাপ্টেন ও সর্দার তার দিকে তাকাল। সে বলতে লাগল, সেই জায়গাটা খুব বিপজ্জনক। সেখানে সারাক্ষণ বিদ্যুৎ চমকাতে থাকে আর সেখান থেকে বেঁচে ফেরা প্রায় অসম্ভব। এই কথা শুনে এক গভীর নীরবতা নেমে এলো। এখন প্রশ্ন ছিল, তারা কি এই ভয়ঙ্কর রাস্তায় যাওয়ার জন্য প্রস্তুত? এই লোকটি ছোটবেলা থেকেই সমুদ্রের সন্তান, এমন এক জলদস্যু যে প্রায় প্রতিটি মহাসাগর ও দ্বীপ নিজের চোখে দেখেছে। এই কারণেই সে সেই সব জায়গার রাস্তার ব্যাপারে ভালোই জ্ঞান রাখত। যখন জাহাজের নাবিকরা তার কাছে গুপ্তধনের ঠিকানা রাস্তা জানতে চাইল, তখন সে কোনো তাড়াহুড়ো না করে একটি শর্ত রাখল। সে বলল, আমি তোমাদের রাস্তা তখনই দেখাব যদি তোমরা আমাকে এই জাহাজের নতুন ক্যাপ্টেন বানাও।
এই কথা শুনে বর্তমান ক্যাপ্টেনের রাগে রক্ত গরম হয়ে উঠল, কিন্তু পরিস্থিতি এমন ছিল যে তাকে এই শর্ত মেনে নিতেই হল। এবার এই লোকটি নতুন ক্যাপ্টেন বনে গেল এবং জাহাজের পুরো দলকে আদেশ দিল কোন দিকে এগিয়ে যেতে হবে। অন্যদিকে পুরনো ক্যাপ্টেনকে অপমানিত করে রান্নাঘরে পাঠিয়ে দেওয়া হল এবং তাকে খাবার তৈরির দায়িত্ব দেওয়া হল। কিন্তু যেই সে খাবার তৈরি করল, সকলের মুখ কালো হয়ে গেল। খাবার এতটাই খারাপ ছিল যে কেউ তা ছুঁয়েও দেখতে চাইল না। তবে জাহাজের জলদস্যুদের সর্দার তার রান্নার খুব তারিফ করল। আসলে সে এই মেয়েটিকে মন দিয়ে বসেছিল, কিন্তু এই কথা কেউ জানত না। কয়েকদিনের সফরের পর জাহাজ অবশেষে সেই রহস্যময় জায়গায় পৌঁছাল যেখানে গুপ্তধন লুকানো ছিল। কিন্তু এখানকার পরিবেশ ছিল কিছুটা অদ্ভুত। আকাশে ঘন কালো মেঘ জমেছিল এবং প্রতি কয়েক মিনিট অন্তর বিদ্যুৎ চমকাচ্ছিল। হঠাৎ এক তীব্র বিদ্যুৎ জাহাজের ডেকে এসে পড়ল, যার ফলে পুরো দল ভয়ে কেঁপে উঠল। কিন্তু তারা হার মানার পাত্র ছিল না। ঝড়ের মধ্যেও জাহাজ এগিয়ে যেতে লাগল। এরই মধ্যে তাদের পিছু পিছু সেনাপতিও তার জাহাজ নিয়ে সেখানে পৌঁছে গিয়েছিল। তার আগে থেকেই আন্দাজ ছিল যে এই জায়গায় ক্রমাগত বিদ্যুৎ পড়বে, তাই সে তার জাহাজের চারপাশে অনেকগুলো বড় ঘুড়ি বেঁধে রেখেছিল, যাতে বিদ্যুৎ সেগুলোর ওপর পড়ে এবং তার জাহাজ সুরক্ষিত থাকে। এবার দুটি জাহাজই উত্তাল ঢেউয়ের সাথে লড়তে লড়তে এক রহস্যময় দ্বীপে পৌঁছাল। দ্বীপে পা রাখতেই তাদের সামনে পড়ল এক বিশাল পাহাড়, যার চূড়ায় ঘন কালো মেঘ জমেছিল। বিদ্যুৎ ক্রমাগত সেই পাহাড়ের ওপরেই পড়ছিল। সকলেই সঙ্গে সঙ্গেই বুঝতে পারল যে গুপ্তধন এখানেই লুকানো আছে। কিন্তু এরই মধ্যে দল দুটি ভাগে বিভক্ত হয়ে গেল। পুরনো ক্যাপ্টেন ও জলদস্যুদের সর্দার একদিকে রইল, আর বাকিরা অন্যদিকে চলে গেল। জলদস্যুদের সর্দার পুরনো ক্যাপ্টেনকে বলল, তুমি এখানেই থাকো, আমি গিয়ে দেখছি। আর কোনো পরোয়া না করে সে পাহাড়ের দিকে এগিয়ে গেল। অন্যদিকে নতুন ক্যাপ্টেনের কার্যকলাপ বাকি দলকে পেরেশান করতে লাগল। সে অদ্ভুত অদ্ভুত আদেশ দিচ্ছিল, যার ফলে সকলে ক্লান্ত হয়ে পরিশ্রান্ত হয়ে গেল এবং রেগে গেল। পরিস্থিতি এতটাই খারাপ হল যে সকলে তার বিরুদ্ধে চলে গেল এবং তাকে মারার জন্য দৌড়ে এলো। প্রাণ বাঁচানোর জন্য নতুন ক্যাপ্টেন দৌড়ে এক চট্টান এর পেছনে লুকিয়ে পড়ল। ঠিক সেই মুহূর্তে তার সামনে হঠাৎ একটি পেঙ্গুইন এসে হাজির হল। কিন্তু এটা কোনো সাধারণ পেঙ্গুইন ছিল না, এর মুখে ছিল এক টুকরো উজ্জ্বল সোনা। নতুন ক্যাপ্টেন দ্রুত তার সঙ্গীদের ডাকল, কিন্তু যতক্ষণ কেউ সেখানে পৌঁছাল ততক্ষণ পেঙ্গুইনটি উধাও হয়ে গিয়েছিল। সকলের মনে হল নতুন ক্যাপ্টেন মিথ্যে বলছে এবং তাদের বোকা বানাচ্ছে। রাগে তারা তাকে সমুদ্রে ফেলে দিতে যাবে, এমন সময় পেঙ্গুইনটি তাদের পেছনে এসে হাজির হল, আর এবারও তার মুখে সোনার টুকরো। এই দেখে সকলের রাগ আনন্দে পরিণত হল। এবার তাদের বিশ্বাস হল যে গুপ্তধন এই দ্বীপেই লুকানো আছে।
ইতিমধ্যে জলদস্যুদের সর্দার পাহাড়ে চড়ে গিয়েছিল, কিন্তু যখন সে সেখানে পৌঁছাল তখন দেখল সেনাপতি আগে থেকেই সেখানে উপস্থিত। তার সাথে তার অনেক সৈন্যও ছিল। তবে বারবার পড়তে থাকা বিদ্যুতের কারণে তার অনেক লোক মারা গিয়েছিল। সেনাপতি সঙ্গে সঙ্গেই লক্ষ্য করল যে পাহাড়ের ওপর এমন একটি জায়গা আছে যেখানে এখনও পর্যন্ত কোনো বিদ্যুৎ পড়েনি। তার কিছু সন্দেহ হল এবং সে তার সৈন্যদের আদেশ দিল সেই জায়গাটা খুঁড়তে। কিছুক্ষণের মধ্যেই মাটির নিচ থেকে একটি পুরনো সিন্দুক বেরিয়ে এলো। সেনাপতি যেই সিন্দুকটি খুলল তার চোখ বিস্ময় বিস্ফারিত হয়ে গেল, কারণ ভেতরে রাখা ছিল এক রহস্যময় ড্রাগনের মুখোশ। জলদস্যুদের সর্দার লুকিয়ে পুরো ঘটনাটি দেখছিল, কিন্তু তার চালাকি বেশিক্ষণ গোপন রইল না। সেনাপতির সৈন্যরা তাকে দেখে ফেলল এবং সঙ্গে সঙ্গেই তার ওপর আক্রমণ করল। কিন্তু পালানোর সময়ও সে তার চালাকি দেখাল এবং কোনোমতে ড্রাগনের রহস্যময় মুখোশটি নিজের হাতে নিয়ে নিল। সেনাপতির আগে তার দিকে তাকাল, কিন্তু জলদস্যুদের সর্দার মুচকি হেসে বলল, যদি তোমার এই মুখোশটি চাই যা দিয়ে গুপ্তধনের রাস্তার সন্ধান পাওয়া যাবে, তাহলে তোমাকে আমার সাথে লড়তে হবে। সেনাপতি এই চ্যালেঞ্জ গ্রহণ করল এবং দুজনের মধ্যে এক ভয়ঙ্কর লড়াই শুরু হয়ে গেল। তলোয়ারের আঘাতে স্ফুলিঙ্গ উড়তে লাগল আর দুজনেই নিজেদের পুরো শক্তি দিয়ে লড়তে লাগল। এরই মধ্যে অন্যদিকে জাহাজের পুরনো ক্যাপ্টেন তার জাহাজ বাঁচানোর চেষ্টা করছিল। সেনাপতির লোকেরা তার জাহাজে আক্রমণ করেছিল, কিন্তু সে হার মানার পাত্রী ছিল না। নিজের পুরো শক্তি দিয়ে সে শত্রুদের মোকাবিলা করছিল। অন্যদিকে নতুন ক্যাপ্টেনের ছিল এক ভিন্ন পরিকল্পনা। সে পেঙ্গুইনের পায়ে দড়ি বেঁধে দিল, আর যেই পেঙ্গুইনটি জলে ঝাঁপ দিল সে ও দড়ি ধরে তার পিছু পিছু যেতে লাগল। এরই মধ্যে জলদস্যুদের সর্দার ও সেনাপতির লড়াই তার চরমে পৌঁছেছিল। দুজনেই কোনো মূল্যেই হার মানতে রাজি ছিল না। কিন্তু ঠিক তখনই লড়াইয়ের সময় ড্রাগনের মুখোশটি জলদস্যুদের সর্দারের হাত থেকে ছুটে গেল এবং চট্টান থেকে পিছলে সোজা সমুদ্রে গিয়ে পড়ল, যেখানে নতুন ক্যাপ্টেন আগে থেকেই উপস্থিত। নতুন ক্যাপ্টেন সঙ্গে সঙ্গেই মুখোশটি তুলে নিল। যখন সে ওটা মনোযোগ দিয়ে দেখল, তখন তার চোখে একটি বিশেষ চিহ্ন পড়ল। সে চারদিকে তাকালো এবং দেখল যে একটি চট্টান ঠিক সেভাবেই তৈরি যেভাবে মুখোশে খোদাই করা ছিল। সেখানেই একটি গুহা ছিল। সে বুঝতে পারল যে আসল গুপ্তধন সেই গুহার ভেতরেই লুকানো আছে। নতুন ক্যাপ্টেন গুহার ভেতরে পৌঁছাল আর সেখানে সে পুরনো জাহাজটি দেখতে পেল, সেই জাহাজ যেখানে গুপ্তধন লুকানো ছিল। এই জাহাজ বহু বছর ধরে সেখানে পড়েছিল আর এখন এটি পাওয়ার সময় এসে গিয়েছিল। সে জাহাজটিকে বাইরে বের করল আর যখন তার সঙ্গীরা এটি দেখল তখন আনন্দে নেচে উঠল। কিন্তু এবার এক নতুন সমস্যা দেখা দিল, তাদের পুরনো জাহাজটি বুড়িভাবে ধ্বংস হয়ে গিয়েছিল। এখন তাদের কাছে একটাই রাস্তা ছিল, গুপ্তধনে ভরা নতুন জাহাজটিকে নিজেদের করে নেওয়া। ঠিক তখনই সমুদ্রের নিচে এক আলোড়ন সৃষ্টি হল আর আমরা দেখলাম যে ভয়ঙ্করভাবে সমুদ্রের নিচ থেকে লাভা বেরিয়ে আসতে শুরু করল যার মধ্যে এক বিপজ্জনক ঘূর্ণি তৈরি হল। তাদের জাহাজটি তাতে ডুবে যাওয়ার উপক্রম হল, কিন্তু ক্যাপ্টেন অত্যন্ত সাহসিকতার সাথে সকলকে বাঁচিয়ে নিল। ওপরে পাহাড়ে লড়াই তখন তার অন্তিম পর্যায়ে। জলদস্যুদের সর্দার ও সেনাপতি একে অপরের প্রাণ নিতে উদ্যত, কিন্তু ঠিক তখনই জলদস্যুদের সর্দার তার তলোয়ার শূন্যে ছুঁড়ে দিল। সেই মুহূর্তেই বিদ্যুৎ চমকাল এবং তলোয়ারের ওপর এসে পড়ল। বিদ্যুতের শক্তিতে তলোয়ার জ্বলে উঠল এবং দ্রুত সেনাপতির দিকে এগিয়ে গেল। সেনাপতি কিছু বোঝার আগেই তলোয়ার সোজা তার শরীর ভেদ করে গেল। সেনাপতির কাহিনী এখানেই শেষ হল। এরপর জলদস্যুদের সর্দার, পুরনো ক্যাপ্টেন এবং বাকি সকল সাথী এই নতুন জাহাজে চড়ে বসল। তারা আর শুধু জলদস্যু রইল না, তারা এখন পৃথিবীর সবচেয়ে ধনী জলদস্যু। শেষ দৃশ্যে জলদস্যুদের সর্দার ও জাহাজের পুরনো ক্যাপ্টেন একে অপরের দিকে তাকাল। দুজনের চোখেই এক অন্যরকম গল্প চলছিল। এখানেই গল্পটি শেষ হল।